আলাইকুম ভিউয়ার্স, এই যে চলে এসেছি আমাদের ছাদ বাগানে মুরগির খামারে। আর এই যে দেখেন মুরগিকে খাবার দিয়ে যাচ্ছি, দেখাও। এই যে আয় আয় তি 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 তি। মুরগি অনেক ক্ষুধা পেয়েছে মনে হচ্ছে। এই যে এখানে আছে ভুট্টা, তারপর ভাত, তারপর হচ্ছে ভুসি, কিছু সবজি আছে রান্না করা। তো এগুলো আজকে মুরগিকে খেতে দিয়ে যাচ্ছি। এই যে ভিউয়ার্স দেখেন ওদের অনেক ক্ষুধা পেয়েছে। আর এখানে মুরগির ডিম পাড়া শুরু হয়েছে। আর এই মোরগটা, মোরগটা দেখা, মোরগটা মাশাআল্লাহ অনেক সুন্দর ডাকে ভোরবেলা, তো খুবই ভালো লাগে। এই যে দেখেন মুরগি খাদ্য খাচ্ছে। যাতে দাও ডিমের নাই দিকে দেই। পরে মুরগি দেখো কিভাবে খাইতেছে সব। মাশাআল্লাহ ভিউয়ার্স, আমার আরো অনেকগুলো মুরগি ছিল। তো ওই পাশে কতগুলো আছে ওই যে দেখাও, ওই যে ওই পাশে কতগুলো আছে, এগুলো ভয় পাচ্ছে। আমরা যেহেতু অনেকদিন পর মুরগির খামারে চলে এসেছি। তো আপনাদের কেমন লাগছে আমাদের ছাদের মুরগির খামারটা ছাদ বাগানে, কমেন্টস করে জানাবেন। আর ফুল ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। এই যে ভিউয়ার্স দেখেন মুরগির ডিমগুলো এখন নিয়ে যাবে। নাও তো ওঠাও ডিম। ওই যে দেখেন ভিউয়ার্স মুরগির খুপে খুপে এই যে ঘরে ঘরে ডিম পেড়ে আছে। তো আমি আজকে যেহেতু সকাল সকাল চলে এসেছি, তা মুরগির ডিম খুব একটা বেশি হয়নি। তো আমি দুপুরবেলা একটু গড়িয়ে গেলে আসার পর অনেকগুলো ডিম পেতাম। তো এগুলোই আজকে নিয়ে যাচ্ছি। তুলো। এই যে ভিউয়ার্স দেখেন, মাশাআল্লাহ বলবেন সবাই। তো আমরা বেশিরভাগ ছাদ বাগানের জিনিসগুলো খেয়ে থাকি, ডিম, তারপর হচ্ছে শাক সবজি, এমনকি আখ পর্যন্ত আমাদের ছাদ বাগানে হয়ে থাকে মুরগি সহ।
এই যে এখান দিয়েও ডিম পেড়ে রাখে, হয়তো একটু পরে আসলে আরও অনেকগুলো ডিম নিতে পারবো। দেখো ওই যে মুরগি ঘরে একটা ডিম যায় একেবারে কি হয়ে রয়েছে, নষ্ট হয়ে। তো সবার কেমন লাগলো আমাদের মুরগির খামার ছাদ বাগানের, কমেন্টস করে জানাবেন। আর এই যে দেখেন এখানেও কিছু মুরগি আছে। তো অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস ও সাবস্ক্রাইব করে জানাবেন আমাদের খামারটা কেমন হয়েছে। ফুল ভিডিওটি দেখবেন। আজকে এ পর্যন্তই। দেখি ডিমগুলা, এই যে ভিউয়ার্স দেখেন বস্তার মধ্যে অনেকগুলো ডিম পেড়ে আছে। তো এদিকে লুকিয়ে লুকিয়ে আরও অনেক ডিম পেড়ে থাকে, তো এগুলো পরে আর কি অফ ক্যামেরায় আমরা তুলে নেব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।